দ্বিতীয় হুগলি সেতুর কাছাকাছি এলাকায় গঙ্গা থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। গতকাল সন্ধ্যায় হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে সিভিল ডিফেন্সের কর্মীদের লঞ্চের এক যাত্রী খবর দেন যে একটি মৃতদেহ জলে ভাসছে। দ্বিতীয় হুগলি সেতুর কাছাকাছি এলাকা থেকে মৃতদেহটি উদ্ধার করা হয়। এরপর খবর দেওয়া হয় হাওড়া পুলিশকে।
আমরা যখন জেটি ঘাটে, রামকৃষ্ণপুর ঘাটে জেটি ঘাটে যখন আমরা ডিউটি করছি, তো লঞ্চটা যখন ওপার থেকে আসছে, এক লঞ্চের এক ব্যক্তি জলে ভাসতে দেখে আমাদের এসে জানায়। আমরা তখন সিভিল ডিফেন্সের টিম এবং আমাদের WBCF যুগ্ম উদ্যোগে আমাদের ওই স্পিড বোট নিয়ে প্রায় ধরুন সেকেন্ড ব্রিজের কাছাকাছি বডিটা ভেসে চলে যায়। তো ওখান থেকে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি। এখন এবার আমাদের থানা আসছে, লোকাল থানা এসে এবার বডিটা এবার অ্যাম্বুলেন্সে করে এবার রিকভারি করবে।